সুপ্রিয় দর্শক বন্ধু, মানুষ হওয়ার সহজ পাঠ এই আসরে আপনাকে স্বাগত জানাই। মানুষের মতো মানুষ হওয়ার বিষয়টিতে ঢোকার আগে আমরা খুব সংক্ষেপে কোটি কোটি বছর আগে পিছনে ফেলে আসা বিষয়টি নিয়ে একটু আলোচনা করে নিই। এই যে এই পৃথিবী, এই যে আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণ, এর শুরুয়াতটা কোথায়? বিভিন্ন ধর্মগ্রন্থে বিশ্ব সৃষ্টি নিয়ে বহু কথা রয়েছে। সে বিষয়টি নিয়ে আমরা এখন আলোচনায় যাব না। আমরা সকলে এই পৃথিবী গ্রহের বাসিন্দা। পৃথিবী যে সৌরজগতের একটি গ্রহ তা তো আর আমার বলার অপেক্ষা রাখে না। এই সৌরজগৎ রয়েছে মিল্কি ওয়ে গ্যালাক্সিতে, আর আমাদের এই গ্যালাক্সি রয়েছে বিশ্ব ব্রহ্মাণ্ড, কসমস বা ইউনিভার্সে। বিশ্ব সৃষ্টি নিয়ে ধর্মীয় মতবাদগুলি যাই বলুক না কেন, মহাকাশ বিজ্ঞানীরা বলেছেন আজ থেকে প্রায় এক হাজার তিনশো পঁচাত্তর কোটি বছর আগে এক মহাজাগতিক বিস্ফোরণে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি। কসমোলজির দৃষ্টিতে এই তত্ত্বকে বলা হয় বিগ ব্যাং থিওরি। বেলজিয়ামের ধর্মপ্রচারক ও জ্যোতির্বিজ্ঞানী জর্জেস লেমার্তে, রাশিয়ান গণিতবিদ আলেকজান্ডার ফ্রিডম্যান, রাশিয়ান বংশোদ্ভূত আমেরিকান পদার্থবিদ জর্জ গ্যামো এই তত্ত্বের প্রবক্তা হলেও এখন বেশিরভাগ মহাকাশ বিজ্ঞানী বিগ ব্যাং থিওরির ওপর আস্থা প্রকাশ করেছেন। মহাজাগতিক বিস্ফোরণের পর মহাজগতের ভাঙা গড়ায় কেটে গেছে বহু বহু যুগ। আজ থেকে চারশো কোটি বছর আগে সোলার নেবুলা থেকে তৈরি হয় আমাদের এই পৃথিবী। সেই অগ্নিপিণ্ড ধীরে ধীরে শীতল হয়, শুরু হয় দিন রাত্রের আবর্তন। তারপর কোনো এক আদিম প্রভাতে প্রথমে অকোষীয় জীবন, নন সেলুলার লাইফ, তারপরে সম্ভবত এককোষী বা প্রোক্যারিওটিক সেল যেমন ব্যাকটেরিয়া আসে এই ধরার বুকে। এ ঘটনা প্রায় তিনশো কোটি বছর আগের। তারপর সে এককোষী প্রাণী থেকে বহুকোষী প্রাণী ও উদ্ভিদের আবির্ভাব ঘটে। বহুকোষী প্রাণী জীববিজ্ঞানের ভাষায় প্রোটোজোয়া, পরিফেরা, সিলেন্টারেটা, প্লাটিহেলমিনথিস, তারপরে আসে স্তন্যপায়ী বা ম্যামেলিয়া, বানর, শিম্পাঞ্জি, ওরাংওটাং, সবশেষে মানুষ।
নৃতত্ত্ববিদ্যা বা অ্যানথ্রোপোলজিস্টদের হিসাব অনুসারে পৃথিবীতে মানুষের আবির্ভাব ঘটে মোটামুটিভাবে দশ লক্ষ বছর আগে। অর্থাৎ প্রথম মানব শিশু ধরার বুকে ধরা দেয় আজ থেকে দশ লক্ষ বছর আগে। এই মানুষ এখন কোথায় দাঁড়িয়ে আছে? সে কি চায়, সে কি ভাবে, বা কি তাকে ভাবানো হয়? এই সব বিভিন্ন বিষয় আমরা আলোচনা করব পরবর্তী এপিসোডগুলিতে। মেদবিহীন ঝরঝরে বৈজ্ঞানিক যুক্তিকে হাতিয়ার করে এই যাত্রাপথে আপনি বা আপনারা সকলেই আমার সঙ্গী। We are on the same boat brother. প্রতি সোম, বুধ ও শুক্রবার আমরা আসব এই ইন্টারনেট বা বিশ্ব তরঙ্গ জগতে। আপনি আপনার মতামত বা পরামর্শ জানান, পোস্টটি শেয়ার করুন, আমাদের পেজ এনবি ইনফোকে লাইক দিন, ফলো করুন, পাশে থাকুন, সাথে থাকুন বন্ধু।